এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করার পরে সৃষ্টির সেরা করে জমিনে যে পাঠালেন, এই পৃথিবীর জমিনটা সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করলেন। আমরা হলাম মাখলুক, আর আল্লাহ পাক হলেন কি? খালেক। আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আমরা আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টি করার পরে যুগে যুগে আল্লাহ পাক জমিনে মানুষদেরকে দ্বীনের পথে চলার জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। এই ধারাবাহিকতায় সর্বশেষ আখিরি নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে প্রেরণ করলেন। জমনা সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করার পরে নবীজির জীবনের মধ্যে অসংখ্য মুজিজা, এর মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হলো আল্লাহ রসুলের মেরাজ। জমনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা এত আশ্চর্য, পৃথিবীর জমিনে বিজ্ঞান বলেন কিয়ামত পর্যন্ত যতই চেষ্টা করবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে নবীজির যেই সফর করেছেন, এই সফর নিয়ে পৃথিবীর কোনো মানুষ এই সফরের চিন্তাও করতে পারবে না। যেমন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ পাক কোরআনের ভাষায় শুরুটাই করলেন সুবহানাল্লাযী আসরা। এটা এমন একটি আশ্চর্য সফর। নবীজি বলেছেন, তোমরা পৃথিবীর জমিনে কোনো আশ্চর্য সংবাদ শুনলে তোমরা বলবে সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক শুরুই করলেন সুবহানাল্লাযী আসরা। আসরা মানে এত দ্রুত, বিআবদিহি লাইলাম, রাত্রের একটা অংশে আল্লাহ পাকের প্রিয় বন্ধু নবীকে মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে নবীকে নিয়ে গেলেন। যেমন সুবহানাল্লাহ। এখন মসজিদুল হারাম আর মসজিদুল আকসা এটা তো কাছের রাস্তা নয়। ওই সময়ে সবচেয়ে দ্রুতগামী যে বাহন, এই বাহন দিয়ে সময় লাগতো প্রায় এক মাস। কয় মাস? এক মাস সময় লাগতো। তো যাইতে যদি লাগে এক মাস, আসতেও লাগবে কি এক মাস। তাহলে সময় হলো কয় মাস? দুই মাস। আর আল্লাহ পাক বললেন বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গেলাম, শুধু এতটুকুর মধ্যেই শেষ। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের অসংখ্য হাদিস নবীজি বর্ণনা করেছেন। জোড়া সুবহানাল্লাহ।